আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাই ও বোনেরা এবং পাখি লাভার ভাই ও বোনেরা, আপনারা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আজকে কোথায় আপনাদের নিয়ে আসছি এবং কি দেখাতে চাচ্ছি। আপনারা ভিডিওর থাম্বনেল দেখে অথবা ভিডিও দেখে বুঝতে পারছেন, আপনাদের আর বোঝানো লাগবে না। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আসছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাটে, যেটা হচ্ছে মিরপুর এক নম্বর পাখি হাটে। এখানে যে কেউ আসলেই আপনার মন কেড়ে নেবে এই রং বেরঙের পাখি, হলুদ টিয়া, যেটা কিনা আপনার যে কারোর নজর কেড়ে নেবে। তারপরে আছে আপনার সানকুনুর। এই সানকুনুর পাখি তো খুবই আপনার পোষ মানে, যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপরে আছে আপনার কোকাটেল। এই কোকাটেল পাখি খুবই টেম হয়। আপনারা যারা টেম পাখি কিনতে ইচ্ছুক বা টেম করাবেন তারা এই মিরপুর এক নম্বর হাট থেকে এই কোকাটেল নিতে পারেন। তারপরে বাজারে এক লক্ষ টাকা দামের পাখি, সেটা হচ্ছে হলো ম্যাকাও। এই ম্যাকাওটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, যেটা কেনা খুবই রিয়ার। এটা হচ্ছে মিরপুর এক নম্বর পাখি হাটে লাখ লাখ টাকার যে পাখি আসে সেই জিনিসটাই আপনাদের দেখাতে পারলাম আমি। এক ভাই ট্রেতে এই ম্যাকাও পাখি নিয়ে আসে। এই পাখিটার ওজন আপনার আটশো গ্রাম, পাখিটা আপনার দেড় মাস বয়স এই ম্যাকাও পাখিটা। আর এটা খুবই দামি পাখি। যাদের এই পাখি সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে তারা আপনারা এই পাখির নাম শুনলেই আসলে বুঝতে পারবেন যে এই পাখিটার আসলেই বা দাম কত। তারপরে কাছে আর একটা পাখি আছে সাদা, যে মাথার উপরে ঝুট, এটা আসলে আমি জানি না যে এই পাখিটার নাম কি, এটাও অনেক দামি পাখি। তো তারই পরে আছে এই যে সানকুনুর, তারপরে লাভবার্ড, এইসব পাখি আপনারা মিরপুর এক নম্বর পাখিহাটে পেয়ে যাবেন। এগুলো আপনারা ভিন্ন দামের কিনতে পারবেন, জোড়া পনেরো হাজার, দশ হাজার, আট হাজার টাকার ভিতরে এরকম পেয়ে যাবেন। কিন্তু লাভবার্ড আপনারা সাড়ে ছয় হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে লাভবার্ড গুলো পেয়ে যাবেন। তারপরে আপনার আছে ফিন্স পাখি। এই যে যে ফিন্স পাখিগুলো, পাখি একবারে ছোট পাখির ভিতর তার সৌন্দর্য দিয়ে মানুষকে আকৃষ্ট করে তার ঠোঁট দেখাই। তো এই পাখিগুলা আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকা জোড়ায় আপনারা মিরপুর এক নম্বর পাখির হাটে কিনতে পারবেন। দর্শক, আমরা আপনাদের চেষ্টা করতেছি যে পাখির সাথে দাম বলার জন্য, কারণ সব পাখির দাম অবশ্য আমরা জানি না, যেটার যেটার দাম জানি সেটাই বলার আপনাদের চেষ্টা করতেছি। এখন দেখতেছেন স্ক্রিনে বাজিগার পাখি, যেটা গরিবের লাভবার্ড বলা হয়। এই পাখি আপনারা সাতশো থেকে এক হাজার টাকা জোড়ার ভিতরে আপনারা কিনতে পেয়ে যাবেন। আপনার মিউটেশন ভেদে বিভিন্ন ধরনের মিউটেশন আছে, বিভিন্ন দামের হয়ে থাকে। ফিন্স পাখির যে কতগুলো আপনার প্রজাতি আছে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
এই ফিঞ্চ পাখি আপনারা দামাদামি করে নেবেন মিরপুর এক নম্বর পাখির হাট থেকে। আপনি এখানে আসলে অবশ্যই আপনার নজর কাড়বে এইসব শৌখিন পাখি। যারা পাখিপ্রেমী ভাই বোন আছেন বা পাখি লাভার যারা আছেন, তারা অবশ্যই এই মিরপুর পাখির হাটে এসে দেখে শুনে এই পাখিগুলো আপনারা কিনতে পারবেন। প্রত্যেক শুক্রবার সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাট থাকে। আপনারা শুক্রবারে এখানে আসতে পারেন মিরপুর এক নম্বর। এখানে আসলেই আপনারা না লাখ লাখ টাকা দামের পাখি এখানে পারবেন। লক্ষ টাকার বাণিজ্য হয়, কোটি টাকাও ছাড়া যায় মিরপুর পাখিহাটে কেনা বেচা। আপনারা যারা মিরপুর হাট সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই বুঝতে পারবেন যে এখানে আসলে কি ধরনের এই হয়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার লাভবার্ড, আপনার তার সৌন্দর্য দেখে অবশ্যই আপনার এই পাখির প্রেমে পড়ে যাবেন। এটা এক কথায় অসাধারণ। আমার খুব কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে আসলে আমি জানি না। এই যে পাখিটা দেখছেন এটা খুবই রেয়ার, এটা সব হাটে পাওয়া যায় না, এটার নামও জানি না। আর কোকাটেল পাখি তো আপনারা সবাই চেনেন। তো আপনারা যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন, আমাদের যারা অডিয়েন্স আছেন, যারা পাখি লাভার আছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। এরকম পাখির ভিডিও, বার্ডস অ্যানিমেলস নিয়ে আমরা কাজ করি, এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন এবং ফার্মিং নিয়ে ভিডিও পাবেন। তো এই ছিল মিরপুর হাট থেকে আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।